Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা সকাল একদম স্নান টান সেরে শাড়ি টাড়ি পরে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ তারিখ, বত্রিশ তারিখ, আর পড়ছে শনিবার। আর আমি প্রত্যেক মাসে মাসে যেহেতু বিপদনাশিনী পুজো করি, তো এবার আছি যখন আমার ননদের ঘরে, তো পুজো করাটা খুবই আমার জন্য দরকার। তো সকালবেলা উঠে স্নান টান সেরে, মানে যেগুলি কাজ করে কমপ্লিট করে, তো স্নান টান সেরে তো শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গিয়েছি আর ক্যামেরার সামনে এসে গিয়েছি। সবসময় কুর্তি, গেঞ্জি, টপ এগুলি পরে আসি, তো ভাবলাম আজকে শাড়ি পরে পুজোই যখন করব তাহলে শাড়ি পরেই করি। আর দেখো না, একদম মনটা ভালো লাগছে না, কি বৃষ্টি সকাল থেকে। দেখো এই একদম নাগাদার বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। আজকে পুজো দিব আর আজকেই বৃষ্টি। যাই হোক, তো চলো যাই, চলো যাই বলতে ঠাকুর ঘরে যাই। তো ঠাকুর ঘরে কালকে আমি দোকান থেকে আসার সময় এখানে কিছু ফলমূল এনে নিয়ে এনেছিলাম। আর ওই যে আমার ননদের ঠাকুর ঘর, তো আর আমি এই মা বিপদনাশিনী পুজো করবো, তো এই বিপদনাশিনীটা আমি আমার নিজের হাতে বানিয়েছি কালকে দোকানে যাওয়ার আগে। আর পুজো করব আর তোমাদের সাথে ভিডিও ব্লগটা শেয়ার করবো মায়ের পুজো। তো আমি অনেকটা পূজার কাজ এগিয়ে নিয়েছি, তো দেখো পুরাটা সম্পূর্ণ হয়নি, তবে যেতটুকু পেরেছি করে তোমাদের সামনে এই যে মাকে বসিয়ে দিয়েছি। এখানে ফলমূলের থালাগুলো সাজিয়ে দিয়েছি, কিন্তু সম্পূর্ণ ফল কাটা হয়নি। আর ওই দিক দিয়ে বাকি সব পুজো দিয়ে প্রসাদও দিয়ে দিয়েছি। আর এবার বাকি অল্পটুকুই ফল কাটার আছে, ওগুলি কাটবো আর পাঁচালিটা পরবো। ওইটুকুই। সুবা নাই নি গো, কত সুবা না গাছ। তো আমার পুজো দেওয়া শেষ হয়ে গেল, ধূপ ধুনা জ্বালিয়ে দিয়ে দিয়েছি। এবার পাঁচালি পরবো।
পূজা টুজা শেষ করে প্রসাদ প্রসাদ সবাইকে দিয়ে দিয়েছি। আর এবার আজকের পূজা এদিকেই সমাপ্ত। সবাইকে টাটা, বাই।